একটা গোপন ফোন কল যদি দেশের নিরাপত্তা বাঁচায়, সেই ফোন লাইনের দায়িত্ব কাদের থাকে? হ্যাঁ, আজ আমরা জানব জাতীয় গোয়েন্দা সংস্থার এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ, টেলিফোন ইঞ্জিনিয়ার সম্পর্কে। চাকরি শুধু নয়, দেশের সুরক্ষায় এই পদে কাজ করা এক বিশাল গর্বের বিষয়। ভিডিওটি পুরো দেখুন, কারণ আপনি জানবেন একেবারে ভেতরের কথা। পদের নাম টেলিফোন ইঞ্জিনিয়ার। সংস্থা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা শাখা NSI। চাকরির ধরন পূর্ণকালীন সরকারি পদ। নিয়োগকারী সংস্থা প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনস্থ NSI। প্রধান দায়িত্বসমূহ: ১. দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় টেলিফোন লাইন স্থাপন ও রক্ষণাবেক্ষণ করা। ২. গোপন কমিউনিকেশন লাইন পরিচালনা ও নজরদারি করা। ৩. নিরাপদ টেলিযোগাযোগ নিশ্চিত করা, যাতে তথ্য ফাঁস না হয়। ৪. টেলিকম সরঞ্জামের মেরামত, আপগ্রেড ও কনফিগারেশন করা। ৫. ভয়েস এবং ডেটা ট্রান্সমিশন সিস্টেমের নিরাপত্তা রক্ষা করা। ৬. আধুনিক টেলিকম প্রযুক্তি ব্যবহার করে NSI এর অভ্যন্তরীণ যোগাযোগ ঠিক রাখা। ৭. অন্যান্য টেকনিক্যাল টিমের সাথে সমন্বয় করে কাজ করা। যোগ্যতা: শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত প্রতিষ্ঠান থেকে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা বা স্নাতক ডিগ্রি। অভিজ্ঞতা: সরকারি বা প্রাইভেট টেলিকম সেক্টরে কাজের অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য। দক্ষতা: টেলিকম যন্ত্রপাতি, কম্পিউটার ও নেটওয়ার্কিং, সাইবার সিকিউরিটি সম্পর্কে ধারণা থাকলে বাড়তি সুবিধা। সুবিধাসমূহ: আকর্ষণীয় বেতন স্কেল, জাতীয় বেতন কাঠামো অনুযায়ী। সরকার নির্ধারিত সব ছুটি এবং বোনাস। নিরাপত্তা বাহিনীর সমান মর্যাদা ও গোপনীয়তা সুবিধা। প্রমোশনের সুযোগ, সিনিয়র টেলিকম অফিসার পদ পর্যন্ত। রাষ্ট্রীয় বিশেষ দায়িত্ব পালনের সুযোগ। ট্রেনিং ও কারিগরি আপডেট প্রশিক্ষণের সুযোগ। দীর্ঘমেয়াদী স্থায়িত্ব ও পেনশন সুবিধা। কাজের স্থান: ঢাকা হেড অফিস। বিভিন্ন জেলা ও গোপন স্পটে পোস্টিং হতে পারে। ভ্রাম্যমাণ টিমের সদস্য হিসেবে কাজ করার সুযোগও থাকে। পদোন্নতি: টেলিফোন ইঞ্জিনিয়ার থেকে সিনিয়র ইঞ্জিনিয়ার, টেকনিক্যাল সুপারভাইজার, বিভাগীয় প্রধান। দক্ষতার ভিত্তিতে গোপন মিশনে অংশগ্রহণের সুযোগও থাকে। যারা দেশের নিরাপত্তার অদৃশ্য সৈনিক হতে চান এবং টেলিকম বা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, তাদের জন্য টেলিফোন ইঞ্জিনিয়ার পদ হতে পারে একটি গর্বের চাকরি। এটা শুধুই একটি চাকরি নয়, এটা এক বিশাল দায়িত্ব, যেখানে আপনার হাত ধরে গোপন মিশন সফল হয়। এমন আরও চাকরির পদের বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের প্লেলিস্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।